উপরের টোন অনেক ভালো, অনেক ভালো না, অনেক অনেক ভালো উপরের টোন।
অনেক ভালো
অনেক মামা, this is for you. Hello, আসসালামু আলাইকুম। আমি Tamjid Islam Zarir, organising secretary of S R K Bangladesh C F C. আমাদের এই ক্লাবের পথ চলা প্রায় সাত আট বছরের উপরে হয়ে গেছে। ফ্রন্ট লাইন থেকে আমি ছিলাম না, আমি অনেক পরে জয়েন করেছি ক্লাবে। আমাদের ফাউন্ডার হচ্ছে কাজী শাহরুখ, উনি এখন দেশে থাকেন না, দেশের বাইরে ইটালিতে থাকেন। তো অ্যাকচুয়ালি ওনার হাত ধরে এই ক্লাবটার জার্নি শুরু হয়েছে। এটার ইন্সপিরেশন একমাত্র শাহরুখ স্যার, শাহরুখ স্যারের পক্ষ থেকে এই ইন্সপিরেশনটা আসে। আমরা বাংলাদেশ থেকে এই ক্লাবটা রান করছি for around seven to eight years. আমাদের এটার মেইন ক্লাব হচ্ছে ইন্ডিয়াতে, সিএফসি চেন্নাই ফ্যান ক্লাব।
আপনি তো শাহরুখ খানের সাথেও দেখা করে আসছেন, সেটা কিভাবে সম্ভব এবং কিভাবে গেলেন, এই গল্পটা যদি আমরা একটু শুনতে পেতাম।
আমি শাহরুখ খানের সাথে দেখা করে আসছি থ্রু my fan club. আমার ক্লাবই আমাকে একমাত্র অপরচুনিটি দিয়েছে শাহরুখ খানের সাথে দেখা করার জন্য। লাস্ট ইয়ারে যখন হচ্ছে আমার যাওয়ার কথা ছিল লাস্ট ইয়ারে নভেম্বর দুই তারিখে, ওই সময় আমার ভিসা হয়নি, ভিসা হতে আমার দেরি হয়েছে। তো আমি এই বছর এই অপরচুনিটিটা গ্র্যাব করেছি, যেটা আমার শাহরুখ খানের ফ্যান ক্লাব থেকেই আমাকে অপরচুনিটি ক্রিয়েট করে দেওয়া হয়েছে। Thanks to my এই founder and my Indian Indian fan club admin Sudhir Kothari. আমি এখানে আমার এখানে যাওয়ার এখানে আমার যাওয়ার ইয়াটা হয়েছে,
বলো।
এখানে এখানে আমার যাওয়ার প্রসিডিউরটা শুরু হয় back in April, April April মাসে আমাকে সিলেক্ট করা হয় যে তুমি এবার যেতে পারবে। তো আমি তখন আমার ভিসাটা ক্লোজ করি। ভিসা ক্লোজ করার পর আমি জুন মাসে অ্যাপ্লাই করার পরে জুলাই জুলাই সতেরো তারিখে আমি আমার ভিসা পেয়ে যাই। ভিসা পাওয়ার পরে এরপর থেকে আমার ড্রিমটা ধরার সুযোগ আসে এবং আমি হচ্ছে ফাইনালি টিকিট এয়ারের টিকিট কেটে ফাইনালি নভেম্বরের দুই তারিখে যাত্রা শুরু করি অক্টোবরের একত্রিশ তারিখে। দেন আমি নভেম্বরের দুই তারিখে হচ্ছে শাহরুখ স্যারের সাথে মিট করে আসি।
এখানে লক্ষ কোটি কোটি ভক্ত, তার ভিতরে আপনি ওখানে আহ, মানে কিভাবে তার সাথে দেখা করলেন? How is possible এটা যে?
আসলে এটা ওই যে আমি বললাম, এটা শুধুমাত্র ফ্যান ক্লাবের থ্রুতেই মানে করা হয়। ফ্যান ক্লাবের বাইরে এটা আসলে কোয়াইট ইম্পসিবল, কারণ অনেক সবাই তো সব জায়গা থেকে ট্রাই করে শাহরুখ স্যারের সাথে মিট করার জন্য একবার হলেও। তো সেটা আসলে ইজি হয় ফ্যান ক্লাবের থ্রুতে। তো ফ্যান ক্লাবই এখানে আমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেয় এই সিস্টেমটা।
আপনার এই ফ্যান ক্লাবের মানে বয়সটা কতদিন যাবত আপনাদের চলে এটা বাংলাদেশে?
আমাদের এই ফ্যান ক্লাবের বয়স অ্যারাউন্ড আপনার টেন ইয়ার্স এর মতো চলে, টেন ইয়ার্স এর মতো চলছে।
আচ্ছা, ওই অনুভূতিটা কি?
আচ্ছা, আমি যদি সেটা বলি যে আমার মানে কিরকম আমার মোমেন্টসটা কিরকম আসছিল, সেটা হচ্ছে আমি যখন অডিটোরিয়ামে ঢুকি তখন শাহরুখ খানের কিসনে তুমকো ইন্তজার এই গানটা বাজা শুরু করেছিল। তো তখন আমি ইমোশনাল হয়ে গেছিলাম, অথবা আমার চোখ দিয়ে পানি পড়ছিল। এরপর যখন স্টেজে আমাকে ডাকা হয় ছবি তোলার জন্য, মিট অ্যান্ড গ্রিটের জন্য, তখন আমি স্টেজে যাই এবং স্টেজে যাওয়ার পর আমি আমার হাত বাড়িয়ে দিই এবং সে শাহরুখ স্যার আসার সাথে সাথে আমার হাত ধরে হ্যান্ডশেক করে। করার পর সে বসে যায়। বসার পর হচ্ছে ফটো সেশন হয়। তো আমি তার পায়ের উপর হাত ধরে বসছিলাম আর কি টাচ করার জন্য। তো সে কোনো আনইজি ফিল করেনি এবং ওই মোমেন্টটা আমার জন্য ইমোশনালও ছিল এবং হ্যাপি মোমেন্টও ছিল আমার জন্য, once in a lifetime moment, much happy. এটা আসলে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, স্পিচলেস।
কি করতে চান আপনি এই ফ্যান ক্লাব নিয়ে?
কি কি হতে পারে বলে তোমার আশা আছে?
হ্যাঁ, বাংলাদেশে আপনি কোন বিষয়টা তাকে নিয়ে এস্টাবলিশ করতে চান?
এখন আমার একটা মানে প্ল্যান আছে, আমাদের ফ্যান ক্লাবের থেকেই একটা প্ল্যান আছে। আমার প্ল্যান সেটা হচ্ছে শাহরুখ খান তো এর আগে দুই হাজার দশ সালে বাংলাদেশে এসেছিল লাস্ট টাইম আর্মি স্টেডিয়ামে, এরপর আর উনি আসেননি। এরপর ইন্ডিয়ান অনেক সেলিব্রিটি এসেছেন, সালমান খান এসেছেন, অনেকে এসেছেন, কিন্তু শাহরুখ খান আসেনি। তো আমি চাই কোনো মাধ্যমের থ্রুতে বা আমাদের ফ্যান ক্লাবের থ্রুতে আমরা অ্যাপ্রোচ করে যদি কোনোভাবে শাহরুখ স্যারকে আরেকবার নিয়ে আসতে পারি দেশে এবং সবাইকে মিট করার বা চোখের সামনে আরেকবার দেখার অপরচুনিটি দিয়ে দিতে পারি, এটাই আমার নেক্সট প্ল্যান, যেটা আসলে অনেক কঠিন, but I want to try that. আর আর এছাড়া আমি হচ্ছে in the in the mean time আমি শাহরুখ স্যারকে নিয়ে আরো ইভেন্ট চালিয়ে যেতে চাই। আমার জায়গা থেকে বার্থডে ইভেন্ট, তারপর হচ্ছে শাহরুখ স্যারের তিরিশ বছর হলে এবছর বলিউডে, এটা আমি মানে চালিয়ে যেতে চাই।
শাহরুখ খানের আপনি এত ভক্ত হলেন, মানে তার কোন জিনিসটা দেখে এবং কবে থেকে এটা?
আমি ছোটবেলা থেকে ফ্রম my childhood আমি তার ভক্ত হয়েছি। আমি তার হাম্বলনেস, তার রেসপেক্ট, মেয়েদেরকে যে রেসপেক্টটা, গার্লসদের যে রেসপেক্টটা করে সে, এগুলো দেখে আমি তার অনেক বেশি ভক্ত হয়েছি। এবং তার অ্যাক্টিং স্কিল তো আছেই। আমি ছোটবেলা থেকেই তার মুভি দেখি এবং আমি তার ফার্স্ট আমার মানে যেই মুভিটা আমাকে আসলে তার ভক্ত বানিয়েছে সেটা হচ্ছে ডুপ্লিকেট, Duplicate, duplicate.
কি নাম?
আচ্ছা আচ্ছা, ফাইন।
আমার আসলে পর্দার সামনে আসার প্ল্যান আছে, ইচ্ছাও আছে, আমি আসলে আসতে চাই। আমার ইন্সপিরেশন যেহেতু শাহরুখ স্যার, আমি চাই যদি কোনোভাবে আসতে পারি আর কি, তাহলে আমার ভালো লাগে।
আপনি বিশ্বের ভিতরে এত সেলিব্রিটি থাকতেও আপনি মানে শাহরুখ খানকে কেন আপনি এত মানে বেশি ভালো লাগলো কেন এটা? তারপরে আপনি এইখান থেকে ফ্যান ক্লাবের এই উদ্যোগটা নিলেন, সেটা মানে মানে কিসের জন্য? তার ভক্ত কোটি কোটি, বাট আপনি এত বড় একটা মানে তার কাছে যাওয়া পর্যন্ত বিশাল একটা ব্যাপার কিন্তু এখানে, আনবিলিভেবল। সেখান থেকে আপনি এই এই ঘটনাটা মানে যদি একটু বলতেন, দর্শকের কাছে শেয়ার করতেন।
এটা তো আসলে অনেক রেয়ার শাহরুখ স্যারের সাথে মিট করাটা, এটা তো সবাই চাইলেই পারে না। এখন আমি আমি এর আগে বলছি এবং আবারও বলছি যে এটা শুধুমাত্র পসিবল হয়েছে আমার ফ্যান ক্লাবের থ্রুতে। ফ্যান ক্লাব ছাড়া আসলে এটা কোয়াইট টাফ। আমাকে ফ্যান ক্লাবই আসলে ইজি করে দিয়েছে এই পথটা ধরার জন্য, শাহরুখ স্যারের সাথে দেখা করার জন্য। আর
আপনাদের এই ফ্যান ক্লাবের ফাউন্ডার অ্যাডমিন কে, এটা নাম?
বলছে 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 দাঁড়ান, আরেকটা প্রশ্ন এবার।
আমার আমার ফ্যান ক্লাবের ফাউন্ডারের নাম কাজী শাহাদাত অপু।
আচ্ছা।
আজকের সাকসেস পার্টিটা অ্যাকচুয়ালি ছিল আমার শাহরুখ স্যারের সাথে দেখা করার জন্য একটা সেলিব্রেশন। তো নভেম্বরের দুই তারিখে আমি যেহেতু স্যার শাহরুখ স্যারের সাথে এই বছর দেখা করে এসেছি, এই জন্য আমি হচ্ছে আজকে এই সাকসেস পার্টিটা রেখেছি for my fan club, for my family and friends and office colleague, just like that. এবং হচ্ছে এটা এটাকে আমি একটা স্পেশাল thanks দিতে চাই ই ক্যাফেকে। ই ক্যাফে এটার অর্গানাইজ করে দিয়েছে আমাকে, এই জন্য আমি so much happy and grateful to them.
আচ্ছা, এই।
ই ক্যাফের সাথে যে স্টোরিটা সেটা যদি আমি শেয়ার করি, সেটা হচ্ছে আজকে থেকে প্রায় এক মাস আগে আসিফ মামা, অনেক মামা আমাকে ফোন দিয়েছিল ফ্রম ইউএসএ। ফোন দিয়ে আমাকে বলছিল যে মামা, তো তুই তো দেখা করে এসেছিস, তো আমি চাচ্ছি তোরা সেলিব্রেট কর, তো এই সেলিব্রেশনে একটা পার্ট আমি হতে চাচ্ছি। এরপর তার সাথে আমার কনভারসেশনের থ্রুতে আমার যেটা আগালো যে সে বলতেছে যে সেই টোটাল সব কিছু অর্গানাইজ করে দিবে ই ক্যাফের থ্রুতে, তুই জাস্ট তোর সবাইকে ইনভাইট করে নিয়ে আয়। এরপর থেকে আমার প্রসিডিউরটা শুরু হয়, রেস্টুরেন্ট বুক করা বা গিফটের প্যাকিং করা বা কেক কেকের অর্ডার দেওয়া সব কিছু। তো এরপরে ক্রমে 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 হচ্ছে এটা আসলে করা হয়েছে, এটা ফাইনালি সাকসেস পেল আমার এই পার্টিটা। Thank you জানাতে চাই অনেক মামা, thank you very much. এবং আমি স্পেশালি thanks জানাতে চাই অনিক মামাকে, thank you so much অনিক মামা। শাহরুখ স্যারকে আপনারা ভালোবেসে যান, যতদিন শাহরুখ স্যার আছে বা নেই, আপনারা যতদিন আছেন ততদিন শাহরুখ স্যারকে ভালোবেসে যান, ফলো করেন শাহরুখ স্যারের সব পজিটিভ সাইডগুলো এবং সে যে অ্যাডভাইসগুলো দেয় সেগুলা চেষ্টা করে নিজের লাইফে রিফ্লেক্ট করার জন্য।
আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা এবং শাহরুখ খানের জন্য দোয়া, এবং আপনার ফ্যান ক্লাব আরো অনেক দূর এগিয়ে যাবে। আমরা বাংলাদেশে আহ, একদম পুরো মানে গ্রাম অঞ্চল থেকে শুরু করে এক এক নামে চিনবে যে আপনার এমন একটা ফ্যান ক্লাব আছে এবং আপনারা মানে পাগলা ফ্যান শাহরুখ খানের। <laughs> Thank you so much.
Thank you very much, thank you very much সবাইকে।